যে আপনারা মহিলাদের নিয়ে এই মহা মিছিল করছেন, এই যে এত সংখ্যক মহিলা আপনাদের মিছিলে পা মেলালো, কেনটা কি?
কেন মিলালো? প্রথম কথা মমতা ব্যানার্জিকে ভালোবেসে, দ্বিতীয় কথা আমাদের নবদ্বীপের উন্নয়ন বিমান কৃষ্ণ সাহাকে সামনে রেখে যে 24-এ 24 হয়েছে তার একটা আনন্দ। তারপরে হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার একটা বড় আমাদের আজকে মহিলাদের কাছে পাওনা, তার জন্য মহিলাদের ডাকতেও হয়নি, তারা নিজের থেকেই বেরিয়ে এসছে।
আচ্ছা, এই যে কদিন প্রচার করলেন, তা এই কদিনে প্রচারে কি সাড়া পেলেন?
আমাদের প্রার্থী 100% মানে বিপুল ভোটে জিতবে, বিপুল ভোটে।
এবার মার্জিন কত পার্সেন্ট বাড়তে পারে বা কমতে পারে, কি ভাবছেন?
পার্সেন্টেজে বলতে পারবো না, তবে মোট কথা আমাদের প্রার্থী 3 লাখ ভোটে জিতবে।
নবদ্বীপ থেকে কত লিড দিতে পারবে?
নবদ্বীপ থেকে প্রায় 70,000।
আচ্ছা, এই কদিন যে প্রচারে করলেন, বিভিন্ন তারকা প্রার্থী সহ নিজেরাও প্রচার করলেন, মানুষের কাছে গেলেন, তা মানুষের কাছে কি কি বার্তা পেলেন মানুষ?
হ্যাঁ, মানুষ তো একটা দলকে দেখছে, একটা নেত্রীকে দেখছে, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আর কোনো চিন্তা করছেই না বিকল্প। করবে কেন? কোনো দিন কারো পাশে দাঁড়িয়ে একটা কাজ করেনি, কোনো সাধারণ পাশে দাঁড়িয়ে। মমতা ব্যানার্জি ছাড়া ভারতবর্ষে কোনো লিডার নেই সাধারণ মানুষের জন্য ভাবে, করে, কাঁদে।
প্রচারের প্রথম থেকেই দেখা গেছে তৃণমূল কংগ্রেস মানে আপনাদের দল এগিয়ে, বিরোধীরা নেই বলতে গেলে। এই বিষয়টা কেন?
আস্তে আস্তে তো তারা যেরকম সিপিএম জিরোতে পৌঁছেছে পশ্চিমবঙ্গে, আর বিজেপি সময়ের অপেক্ষা, আর সব পাগল ছাগল তো যেখানে তেখানে ওই যে সন্দেশখালি দেখলেন না নিয়ে কী করলো, এরকম বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র করে মানুষের মন জয়লাভ করা যায় না। কাজ করতে হয়, মানুষের পরিষেবা দিতে হয়, যেটা করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 500 বছরে এরকম মমতা বন্দ্যোপাধ্যায় আসবে না আর।
দেশের সরকার গঠনে যেখানে রাজনৈতিক দলের বক্তব্য হওয়া উচিত ছিল কি করব দেশের জন্য, তা না হয়ে দেখা গেল দেশের যে শাসক দল তারা ব্যক্তিগত কুৎসা করলেন, এদের এই রাজ্যে ডেলি প্যাসেঞ্জারই করলেন, কোনো উন্নয়নের কথা বললেন না। রাজনীতিতে কি এই ধরনের প্রচার সম্ভব বা উচিত বলে মনে করেন?
এরা রাজনীতি বুঝে না বা করেও না, ওরা করে গুন্ডামি, ওরা করে বদমাইশি, ওরা করবে ফ্র্যাকশনালিজম।